দর্শক, ফরিদপুর থেকে বিভিন্ন রুটে যাত্রা করেন মানুষ, বিভিন্ন জেলার সাথে ফরিদপুরের রয়েছে যোগাযোগ। রাজধানী সহ দক্ষিণ পশ্চিমাঞ্চলের যে কোনো জায়গায় যেতে পারেন এই জেলা থেকে। তবে আজকে আপনাদেরকে আমরা জানাবো ফরিদপুর থেকে শরীয়তপুর এলাকায় কিভাবে যাবেন। আমরা দেখতে পাচ্ছি শাহ ফরিদ নামের একটি বাস আমাদের সামনে রয়েছে এবং এটি শরীয়তপুর স্ট্যান্ড, এখান থেকেই শরীয়তপুরে যাওয়া যায়। ফরিদপুর জেলা মিনিবাস মালিক গ্রুপের যে অফিস, সেই অফিসের সামনে এক কথায় যদি বলি যে পুরাতন বাস স্ট্যান্ড বা এই যে মডেল মসজিদ দেখতে পাচ্ছেন, সেই মডেল মসজিদের উল্টা পাশেই, একেবারে সামনে পাশেই যে বাস স্ট্যান্ড, এখান থেকেই কিন্তু ওই শরীয়তপুরের বাস ছেড়ে যায়। আজকে আপনাদের জানাবো যে শরীয়তপুর থেকে কয়টায় কয়টায় বাস ছাড়ে এবং শরীয়তপুরে ফরিদপুর থেকে মানে শরীয়তপুরের উদ্দেশ্যে যারা যাত্রা করবেন তারা এখান থেকে কয়টায় কয়টায় বাসে, কয়টার সময় বাসে যেতে পারবেন। আমরা একটি তালিকা দেখতে পাচ্ছি, সেখানে শাহ ফরিদ পরিবহনের সময়সূচি দেয়া রয়েছে। সেখানে বলা হচ্ছে যে সকাল ফরিদপুর থেকে ছাড়ার সময়, ফরিদপুর থেকে এই শাহ ফরিদ পরিবহন ছাড়ে সকাল 7টায় এবং দুপুর 12টা 5 মিনিটে, দুপুর 1টা 5 মিনিটে, বিকাল 3টা 40 মিনিটে। একই সাথে যদি আমরা জানতে চাই যে শরীয়তপুর থেকে ছাড়ার সময় শরীয়তপুর থেকে ফরিদপুরের দিকে কয়টায় আসে, তাহলে দেখতে পাবো যে এখানে সকাল 7টায়, সকাল 8টা 20 মিনিট, সকাল 11টায় এবং বিকাল 4টা 5 মিনিটে। আমরা দেখতে পাচ্ছিলাম যে আসলে এই ফরিদপুর থেকে শরীয়তপুরের উদ্দেশ্যে কয়টার সময় বাস ছেড়ে দেয় এবং শরীয়তপুর থেকে কয়টার সময় ছেড়ে আসে। এবং এই বাসটি ফরিদপুরের থেকে ভাঙা, ভায়া ভাঙা, মালিগ্রাম, পুলিয়া, পাঁচচর, নাওডোবা, জাজিরা, কাজিরহাট, মনোয়ারা, এই কয়েকটি কাউন্টারে কিন্তু তারা স্টপেজ রয়েছে, তারা দাঁড়ায় বা যাত্রী ওঠানো নামানো কাজটি করে থাকেন। পাশাপাশি যদি আমরা এই কাউন্টারের মোবাইল নাম্বার দেখতে চাই, ফরিদপুর কাউন্টারের মোবাইল নাম্বার 01919521865। আবার বলছি 01919521865। একই সাথে শরীয়তপুরের কাউন্টারের মোবাইল নম্বরটা জানিয়ে দিতে চাই, 01406220452, 01406220452। দর্শক, যারা এই রুটে চলাচল করবেন তারা এই সময় ধরে যদি আসেন তাহলে হয়তো আপনাকে বিরক্তিতে বা বিভ্রান্তিতে পড়তে হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের স্বার্থেই প্রতিনিয়ত আমরা এই ভিডিওগুলো তৈরি করে থাকি, সুতরাং সাথে থাকতে অবশ্যই পেজটিতে একটি লাইক দিয়ে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।